আদালত মানুষের বিচার পাওয়ার অন্তিম রাস্তা, কিন্তু সেই বিচার স্থলেই যদি কারোর সঙ্গে অবিচার হয় তাহলে তাকে কি বলবেন? শুনতে অবাক লাগলেও আজও বহু আদালতে করণিকদের বসার জায়গা তো দূর, পানীয় জল সহ শৌচাগারও নেই। একই অব্যবস্থা চলছে আদালত চত্বরে। বৃহস্পতিবার 7 দফা দাবি নিয়ে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন শিলিগুড়ি শাখা কমিটির পক্ষ থেকে সমস্ত আদালতগুলোতে স্মারকলিপি প্রদান করা হয়েছে, যেখানে পানীয় জলের ব্যবস্থা, শৌচাগার নির্মাণ, উইটনেস শেড, ল ক্লার্কদের বসার জায়গা, বিচারকবিহীন আদালতগুলোতে বিচারক নিয়োগ করা এবং দালালদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়েছে। সব থেকে বেশি তারা জোর দিয়েছেন শিলিগুড়ি আদালতের নতুন ভবনের কাজ শীঘ্রই শুরু করার ওপর। বহুবার উদ্বোধনের পরেও কাজ শুরু হয়নি, এটা তাদের বিক্ষোভের বড় কারণ। ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের শিলিগুড়ি শাখা কমিটির সম্পাদক মৃত্যুঞ্জয় সরকার ক্ষোভের সঙ্গে জানান,
আমরা পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন শিলিগুড়ি ইউনিটের পক্ষ থেকে রাজ্যের নির্দেশ অনুযায়ী আজকে সারা পশ্চিমবাংলা ব্যাপী প্রত্যেকটা জেলাতেই আমাদের আজকে ডেপুটেশনটা হচ্ছে। আমাদের 7 দফা দাবি নিয়ে সমস্ত আদালতে ল ক্লার্কদের বসার ব্যবস্থা করতে হবে এবং সমস্ত আদালতে উইটনেস সেট এবং পানীয় জল এবং শৌচাগারের ব্যবস্থা করতে হবে এবং সমস্ত আদালতে দালালের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা করতে হবে। সমস্ত আদালতে ভ্যাকেট কোর্টগুলিতে বিচারক অবিলম্বে নিয়োগ করতে হবে। শিলিগুড়ি আদালতে নতুন ভবন দীর্ঘদিন যাবৎ অনেকবার উদ্বোধন করে গেলেন আমাদের জাস্টিসরা, কিন্তু 12 সালে উদ্বোধন করে গেলেন, তারপরেও আরেকবার উদ্বোধন করে গেলেন, কিন্তু আজও পর্যন্ত সেই আদালতের নতুন ভবন আমাদের পেলাম না। এবং আগামী দিনে আমাদের যদি এই আদালত নতুন আদালত ভবনটা নির্মাণ কাজ শুরু অবিলম্বে না করেন তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব।